হুম, পুরা মাড়ি।
রাস্তার কিন্তু আরো ভালো, ইনা হালাইছে কিন্তু ভালো।
হুম, লাগাই দিতে খালি মাটিতে হানি দিচ্ছে, হানি দিয়ে জোয়া লাগাই দের। কি বন্ড কাজ করবার।
সুন্দর করে বেরিয়ে যাবে।
এগুলো সিমেন্ট আসেনি, হানি লাগাইলে তো হয়েছে রে। সিমেন্ট দিছে তো লাগেন না খেলে। হ্যাঁ, এগুলো হচ্ছে ভালো, এগুলো হচ্ছে ভালো। বাট ওই যেগুলো কাজ করতে লাগছিল, কাজ করতে লাগছিল এইগুলো দিয়ে শাক কি এগুলো স্পষ্ট বোঝা যায়, এগুলো মারি। এই ওর বাবা ভাঙ্গেরও না, এই এগুলো সব মাড়ি, এগুলো সব মাড়ি। ভাঙার কি আছে, এগুলো স্পষ্ট মাড়ি বোঝা যায়। ওই অঙ্গা বালু আনে, অঙ্গা বালু আনে, অঙ্গা এনে কাজ করলে বালু আনে। এতক্ষণ এগুলো দিয়ে কাজ করছে, এই কাজ করছে রে, ইনো অলরেডি হ্যাঁ করেছে। ভন্ডামি একটা সীমা। এতক্ষণ কাজ করছিল এখান দিয়ে, এখান দিয়ে জোয়া লাগাইছে, এখানে হচ্ছে ব্যাগের মাড়ি, স্পষ্ট বোঝা যায় মাড়ি। এখান থেকে আছে না সিমেন্ট দিছে রে, এটাও মনে হয় না। হুম, এখান দিয়ে এতক্ষণ জোয়া দিছে। মারে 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 হইয়ে না যাই
সাদা উপরে সাদা
মারা দিল তো হট। এই গুণ দিয়ে কাজ করছে মেঘে মাড়ি হ্যাক মাড়িও না, এগুলো হ্যাক।
ভিডিও ছোট করে
আপনারা হেমিয়ারে মূলত করছিলেন কি
আমরা হেরে দিক গেছি যে ভাই বালু এগুন আনছেন যে
ভাইয়া বালু বালু তো মাড়ি, বালু তো বললে তো সমস্যা।
আমরা এগুন আনছি, আমরা হেরে কইছিলাম এই বেগুন দিয়ে না কাজ করতে না,
হ্যাঁ, হেমিয়ে করছে কি এগুলো দিয়ে কাজ সারাইলাম,
এগুলো যে কাজ সারা বেলা কোনো কত বালু এনে যে দেগুন দিয়ে করো
এগুন দিয়ে করো তো অঙ্গা যে আপনারা কাজ ইন করাইতেন লাগছিলেন, আমি কিন্তু মাড়ি।
এখন তো
হ্যাঁ,
মারি ভাই
হতো না,
এগুন দিয়ে মশলা দিছেন নি,
সিমেন্ট দিছি, সিমেন্ট দিছেন
সিমেন্ট দিলে তো লাভ, বালু
মানে আরে কি কয় সিমেন্ট দিছেন নি,
সিমেন্ট দিছি না, তিনটে সিমেন্ট দিছি এনতে
তো সিমেন্ট দিলে লাভ হচ্ছে কি বালু
আপনারা ধরে দিয়েছেন নি।
আসি।
তো এটা জয়েন হতো, এটা লাভ হতো না তো। বালু না দিলে কি হবে এটা?
আসলে এনে সিমেন্টও ঠিক করে দেন, এক কথা কইতাম গেলে। আর দ্বিতীয় কথা হচ্ছে এনে মাটি দিয়ে কাজ করতে লাগছিল, সিমেন্ট দিয়েছেন কি হয়তো হালকা পাতলা, তিন ভাগের এক ভাগ, তিন ভাগ এক ভাগ দেন না।
কথা কইতে পারেন ভাই, না না কথা কইতে পারেন, বালু তো দোষ আছে, কিন্তু সিমেন্টের ভাই দোষ দিলে হবে না। সিমেন্ট বড় যথেষ্ট পরিমাণ একটা সিমেন্ট দিছি, সিমেন্ট দিতে আমরা আলসি করি না কোনো কামাতে ভাই।
না আন্দাজে দচ্ছি, আন্দাজ জিনিসটা দচ্ছি, সিমেন্ট আন্ডা হাতেও লাগে না।
না না ধরে লাভ না, এটা ভালো এখন ভালো এখন খারাপ ভালো খারাপ ভালো কথা নিয়ে করতে পারবেন না, সিমেন্টের দোষ দিলে হতো না ভাই।
হ্যাঁ, অতএব উনি
বালু না তো,
তিনটে সিমেন্ট ভাই জায়গায় দিয়ে
জানি বুঝি জানি বুঝি জানি
বালু না তো মাটি মাটি
মাড়ি কথা কইতে পারেন না।
আনারে জানি বুঝি মাটিগুলো নিয়ে আসছে,
মাটি।
এই মাড়ি এখন আনছি আর মাড়ি এখন মাড়ি এখন আনার ঘরের মাড়ি কইলা হইতো না।
হুম হুম
মাড়ি আহের মানা করবে ভাই, বারো এখন না করতে না মানা করবে হর হে কত ভালো হলে কিন্তু।
হিমিয়ে গেছে।
আচ্ছা দেন।